ওই পিকে, টিভি দেখছিস তুই? একটা কথা তো পরিষ্কার, সিএম এর কিডন্যাপে সাহায্য করা ভোলা পেয়েছে ফাঁসির সাজা।
স্যার, বাবা, এই লোকটা কখন থেকে বিরক্ত। বাবা, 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 মেরো না, কি কেন মারছো?
বল, তুই কেন এমন করলি? ডিজিপি স্যার বলছে যে আমি এইসবে যুক্ত। এত কষ্ট করে আমার নাম ডাক হয়েছিল, তুই সব নষ্ট করে দিলি। স্যার, ও এভাবে কোনো উত্তর দেবে না। আপনি ওর উপর থার্ড ডিগ্রি প্রয়োগ করুন, তাহলেই ও বলবে।
বাবা,
আর যদি তাও না বলে তাহলে ওকে গুলি করে দিন।
বাবা, আমি যেটুকু জানতাম সব বলে দিয়েছি বাবা, আমি আর কিছুই জানি না। না বাবা। স্যার,
স্যার, আমি কি 2 মিনিট ওর সঙ্গে কথা বলতে পারি?
আমি কিছুই জানি না বাবা।
বাবা দেখ, তুই কি করেছিস, কেন করেছিস তা আমি জানি না, কিন্তু তুই কত বড় ভুল করেছিস সেটা তুই জানিস?
না বাবা, আমি কিছু করিনি বাবা।
বাবা, এই ঝামেলা থেকে তুই যেভাবেই হোক বেরিয়ে আয়, সেটাই আমি চাই।
বাবা, আমি কিছুই জানি না বাবা, আমাকে সঙ্গে নিয়ে যাও বাবা।
বস বস, বাবা ছেলে দুজনেই বেশ ভালোই অ্যাক্টিং করতে পারিস। তোর বাবার কথা উঠেছে যখন, চল বল, উনিও সব জানে তাই না? হ্যাঁ,
স্যার, স্যার, আমার বাবার এর সাথে কোনো রকম সম্পর্ক নেই। এই বিল্ডিংটা ওর দাদু স্বাধীনতা সংগ্রামী কুমার গুরুজির স্যার।
কি বলছিস তুই?
ও বলেছিল বৃদ্ধাশ্রম খুলে লোকেদের সাহায্য করতে চায় স্যার, তাই আমি বাবাকে বলে সিএম আঙ্কেলকে ওখানে ডাকিয়েছিলাম। এছাড়া ওর সাথে আমার কোনো রকম সম্পর্ক নেই স্যার। আর ও এইরকম করবে এটা আমি কখনোই জানতাম না স্যার।
তুই এতক্ষণ আমাকে এইসব না বলে মুখে আঙুল ঢুকিয়ে রেখেছিলি? যত সব মাথা মাথা তোর।
বললাম তো স্যার।
হ্যাঁ স্যার, এই বিল্ডিং স্বাধীনতা সংগ্রামী কুমার গুরুজির। এটা পোস্ট অফিসের জন্য উনি বিল্ডিংটা ব্যবহার করতে দিয়েছিলেন, আর তারপর এখান থেকে নতুন বিল্ডিংয়ে শিফট করা হয়। কমপ্লিট মেনটেন্যান্স ছাড়া এই বিল্ডিং ড্যামেজ হয়ে গেছে, আর এখন কার নামে আছে জানি না স্যার।
অফিসার, এই কুমার গুরুর ফ্যামিলির পুরো details I want on my table, okay?
Yes sir. Okay
কি প্ল্যানিং করছে, কি যে চলছে কিছুই বোঝা যাচ্ছে না।
অফিসার, এদিকে আসুন, শুনুন। নর্থ সাউথ সেন্ট্রাল কন্ট্রোল রুমকে ইনফর্ম করে দিন।
Okay sir,
আপনি ইস্ট ওয়েস্টকে জানিয়ে দিন। আমার ওদেরকে ফুল টাইম অনলাইন চাই।
okay, okay sir,
তোমরা গিয়ে ইনফর্মারদের বলে দাও।
okay sir.
Security team লাইনে আসুন।
মিনিস্টার মনোহর বাবু আসার পর এসিপিকে তাড়াহুড়োয় বাইরে যেতে দেখা গেছে কিডন্যাপারের ব্যাপারে তল্লাশি চালাবার জন্য। এই ঘটনা কোন দিকে এগোবে এখনো কিছু জানা যাচ্ছে না, কিন্তু যে মুহূর্তেই আমরা কোনো নতুন খবর পাবো আপনাদের জানিয়ে দেব।
স্যার টাইম হয়ে গেছে, বিপির ট্যাবলেট খেয়ে নিন।
কেন তোমার এত বিশ্বাস যে আমি পালাবো না?
আপনি সব কিছুর মুখোমুখি হবেন সেটুকু বিশ্বাস আছে।
সুন্দর কথা বলো, তর্ক বিতর্কও ভালো করো। আমাকে একটু বলবে তুমি আসলে কে?
এত তাড়াহুড়ো কিসের স্যার? আমি কে, কোথায় জন্মেছি, কোথায় বড় হয়েছি, কি করছি, আমার সব কুণ্ডলি কিছুক্ষণ পরে পুলিশরাই বলে দেবে।
কুণালের ফটো আর কুণালের গুরুজির ফটো এতে আছে স্যার।
ওই এটিএমই নিয়ে চলো। ঢাকুরিয়ার অ্যাক্সিস এটিএম সিসিটিভি ফুটেজ লাগবে। ঢাকুরিয়ার SBI ATM footage, ACP Ratul Sen, SBI bank, Axis bank. Dhakuria ব্রাঞ্চের এটিএম এর সিসিটিভি ফুটেজ আমাকে দেখান। দেখো, এই অ্যাক্সিস ব্যাংকের এটিএম কুণালের বাড়ির এই দিকে, আর এই এসবিআই এই দিকে। গত 2 বছরে ট্রাফিক অনেক বেড়ে গেছে, মানে সন্দেহ করার মতো কোনো কিছু এই ফুটেজে কি আছে? ওয়ান সেকেন্ড, একটু পিছো, ফ্রিজ করো, একটু জুম করো। এবার এটার আগের দিনের ফুটেজ দেখাও। হোল্ড অন, এই গাড়িটার নাম্বার বলো।
W429H5496 sir.
নেক্সটে যাও। মানে এই গাড়িটা আগের বছরে 15 দিন কুণালের বাড়ির সামনে 27 বার দেখা গেছে। ইন্সপেক্টর, কুণালের ফটো মেইল করেছি, প্রিন্ট নিয়ে কমিশনার স্যারকে দিন।
একে কোথাও দেখেছিস তুই?
স্যার এটাই তো কুণাল। হ্যাঁ, কিন্তু তখন ওর এত চুল ছিল না, হয়তো ঝরে পড়ে গেছে। Sorry sir.
ঠিক করে দেখে বল, এটাই তো।
আমি সত্যি বলছি, এটাই কুণাল স্যার, আমি সত্যি বলছি। বলুন।
চিন্তার কোনো কারণ নেই, শুধু একটা স্মল এনকোয়ারি। এসো,
আমার গাড়ি এখানেই আছে স্যার।
তোমার গাড়ি পেছন পেছন চলে আসবে। Let's go.
স্যার।
পান্ডে, স্ট্যাটাস বলো।
স্যার, ওটা
কি এনকোয়ারি করছো এটাই বলবে তো, ঠিক তো?
ওই কুনালের ফটোগ্রাফ আমরা পেয়ে গেছি স্যার, ওরই ডিটেলস নিচ্ছিলাম।
কিডন্যাপারের ফটো পেয়েছো? দেখুন ওটা রিলিজ করো।
আসলে স্যার, ওর সব অরিজিনাল ডিটেল জেনে অথেন্টিক ইনফরমেশন দেবো, তাই।
ডিটেল পেয়ে গেলে সঙ্গে সঙ্গে মিডিয়াকে দিও।
স্যার
এক্ষুনি ফটো রিলিজ করো।
ওকে। অফিসার, এই ফটোগ্রাফ মিডিয়াকে দিয়ে ওই সিএমকে কিডন্যাপ করেছে এই ইনফরমেশনটা দিয়ে দাও।
স্যার, আমি আপনার কাছে হাত জোড় করছি।
জল খাবি নাকি?
আরে সে ব্যাপার নয় স্যার, দয়া করে ওই লোকটাকে আটকান স্যার। আমার কথা শুনুন স্যার। স্যার, আজ অবধি যে জন্মায়নি তার ফটো বানিয়ে আমায় দেখাচ্ছে স্যার, আমি কি করব? ও টর্চার করছে আমাকে স্যার। দেখুন স্যার, কয়েক ঘন্টা ধরে ওইভাবে আমার দিকে তাকিয়ে আছে স্যার। আমি ওকে বাইরে যেতে বলুন না স্যার, প্লিজ।
এই যা।
যাও।
না, এসে গেছে।
ওদিকে সিএম কিডন্যাপ হয়ে গেছে, আর তুই এখানে কি করছিস? এই চারজনের সঙ্গে ডিল করার জন্য তুই আমায় ফোন করে ডাকলি? দূর, চল এখান থেকে।
স্যার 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 স্যার, আপনি কে আমি চিনলাম না, নামটা কি জানতে পারি?
হোম মিনিস্টার তারকনাথের একমাত্র ছেলে প্রকাশ।
এই আগে বলা উচিত ছিল স্যার, সরি স্যার, ভুল হয়ে গেছে আমার। যেখানে বলার দরকার ছিল না সেখানেই বলে দিলে। বড় বাড়ির ছেলে তো, তাই স্পেশালি তোমাকে ভেতরে বসতে বলেছিলাম।
সিএম কে কিডন্যাপ কে করেছে এই প্রশ্নটা সবাইকে কুরে কুরে খাচ্ছে। প্রশাসনের তরফ থেকে কিডন্যাপারের একটা ছবি মিডিয়াকে দেওয়া হয়েছে। এই ফটোতে যাকে দেখা যাচ্ছে সেই মুখ্যমন্ত্রীকে বন্দি করে রেখেছে বলা হচ্ছে। এর নাম হলো কুনাল।
স্যার, একটু আগে যে ফটোটা পেয়েছিলাম সেই ছেলেটার নাম কুনাল স্যার। সরকারি হাসপাতালে একটা রেকর্ডে ও এক বছর আগেই মারা গেছে এরকমটা লেখা আছে।
মারা গেছে? হুম, আমি আবার জানতে চাইছি, সত্যি বল, এটাই কি তোর বন্ধু?
হ্যাঁ বলুন স্যার।
এর সাথেই তুই বন্ধুত্ব করেছিলিস?
আমি আবার বলছি স্যার, এই হলো কুনাল, আর আমি এর সাথেই বন্ধুত্ব করেছিলাম।
ওদেরকে নিয়ে এসো।
যেই ফটোটা আপনারা টিভি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরই নাম হলো কুনাল, যে আমাদের মুখ্যমন্ত্রীকে কিডন্যাপ করে রেখেছে।
ইনি কে? কিডন্যাপার বলে অন্য কারোর ফটো দেখাচ্ছে? What is this?
এদিকে স্যার।
আপনাদের সাথে দেখা করতে আমার একটু দেরি হয়ে গেল। যেমনটা আগে বলেছিলাম আর কি, যে কুনালি সিএমকে কিডন্যাপ করে রেখে দিয়েছে, আর এটা কুনালের ঠাকুর দাদার bungalow. He is Kumar Guru R he is a freedom fighter. Kumar Swami হলেন কুনালের বাবা, যে জাল নোটের কেসে ওনাকে তদন্ত করা হয়েছিল আর উনি হঠাৎ করে উধাও হয়ে গেছিলেন।
মানে স্যার, লাস্ট ইলেকশনে মিনিস্টার তারকনাথ বাবু 5টা ভোটে জিতেছিলেন। ওটা কি চুরি করে জিতেছিলেন? ওই কাউন্টিং কি ভুল ছিল? রিকাউন্টিং করার জন্য কেস করা হয়েছিল, সেই কুমারস্বামী তো?
এক্স্যাক্টলি, ইয়া।
তো কুমার স্বামী মিনিস্টারের ওপর কেস করলো আর ওনার ছেলে সিএম কে কিডন্যাপ করলো। দুটো ঘটনার কি link?
Maybe possible, but for an information, গত বছর আজকেরই দিনে কুমার একটা অ্যাক্সিডেন্টে, মানে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছিল। এইরকমই রিপোর্ট আমরা পেয়েছি।
স্যার, কুণাল যদি কিডন্যাপ না করে থাকে তাহলে কি ভূতে কিডন্যাপ করেছে?
স্মার্ট কোশ্চেন করেছেন আপনি। আমাদের এসবের কোনো অভিজ্ঞতা নেই। আসলে ইন্স্যুরেন্সের জন্য অনেকেই নকল সার্টিফিকেট বানিয়ে জীবিত ঘুরে বেড়ায়। Maybe one of those guys. ইনভেস্টিগেশনের পরে আমি আপনাদের আরও উত্তর দিতে পারবো।